Radio Free Rohingya.
মোংডাওয়ে আরাকান আর্মি এ এ কর্তৃক পঁচিশটি রোহিঙ্গা পরিবার আটক। ছাব্বিশ জুলাই, আরএফআর নিউজ। তেইশ জুলাই দুই হাজার পঁচিশ সালে মায়ানমারের আরাকান রাজ্যের মোংডাও টাউনশিপের ওয়ার্ড দুই এবং মোংনিও ওয়ার্ড থেকে পঁচিশটি রোহিঙ্গা পরিবার আরাকান আর্মি এ এ, একটি রাখাইন বিদ্রোহী গোষ্ঠী, ডেকে নিয়ে আটক করা হয়। সূত্র অনুযায়ী, আটককৃতরা তাদের বাড়িতে ফিরে আসা ব্যক্তিদের মধ্যে যারা পূর্বে নির্গত এলাকা থেকে আরাকান আর্মির অনুমতি নিয়ে ফিরে এসেছিল। যদিও তাদের নাম তালিকাভুক্ত ছিল, তাদের গৃহপরিচয় পত্র ইস্যু করা হয়নি। তারপরও তাদের আটক করা হয়। Radio Free Rohingya (আরএফআর) কে একটি সূত্র জানিয়েছে, বাইশ জুলাই মুংনিও ওয়ার্ড এবং ওয়ার্ড দুই থেকে পঁচিশটি গৃহপ্রধানকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরে আগামী দিন ফিরে আসার নির্দেশ দিয়ে মুক্তি দেওয়া হয়। সূত্রটি বলেছে, তেইশ জুলাই একই পঁচিশটি গৃহপ্রধান এবং তাদের পরিবারের সদস্যদের, যার মধ্যে শিশু এবং বৃদ্ধ রয়েছে, আবার ঘর পরিদর্শনের আড়ালে মাজমা পুলিশ আউটপোস্টে ডাকা হয়। এক বৃদ্ধ পুরুষ এবং অসুস্থ এক নারীকে মুক্তি দেওয়া হয়, কিন্তু বাকি সবাই গৃহপ্রধান সহ আটক করা হয় এবং বুদ্ধিদানে নিয়ে যাওয়া হয়। বুদ্ধিদানের এক বাসিন্দা জানিয়েছেন, আটককৃতরা বর্তমানে বুদ্ধিদান কারাগারে বন্দী রয়েছেন। চব্বিশ জুলাই থেকে তারা কারাগার কম্পাউন্ডের আশেপাশের রাস্তার পাশে আবর্জনা এবং নর্দমা পরিষ্কার করতে বাধ্য করা হয়েছে। পাশাপাশি আরাকান আর্মির নির্দেশে কাছাকাছি বন পরিষ্কারে জোরপূর্বক শ্রম করানো হচ্ছে। আরএফআর নিউজের সর্বশেষ খবরের জন্য আমাদের সঙ্গে অপেক্ষা করুন। আরও তথ্য শীঘ্রই আপডেট করা হবে।